বিমানবন্দরের জিনিসপাতি নষ্ট, বিমানবন্দরের জিনিসপাতি অকেজো। আমি বলছি শাহজালাল তৃতীয় টার্মিনাল নতুন বিমানবন্দরের কথা। আপনি ভেবে দেখুন তো, আমি এই জামা গায়ে দিলাম না, নতুন একটা জামা কিনে নিয়ে আসলাম, তার আগে যদি দেখেন ম্যাচ শেষ, তার আগে দেখেন এই এই জামা নষ্ট হয়ে গেছে, তাহলে কেমন হবে? আমার কথা হলো, এই যে শাহজালাল তৃতীয় টার্মিনালের কথা বলছি, এই যন্ত্রপাতি নাকি আগেই নষ্ট হয়ে গেছে, এর নাকি মেয়াদ শেষ মেয়াদ শেষ হয়ে গেছে, এটা নাকি আর ব্যবহার করা যাবে না। আমার প্রশ্ন হলো যে এই যে তোমরা নাটক শুরু করছো দেশটাকে লুটে পুটে খেতে, এটা আর বাকি রাখলে না? একটা নতুন জিনিস, প্রতিটা জিনিসের মেয়াদ থাকে, শুরু করার আগেই যদি মেয়াদ শেষ হয়ে যায় তাহলে আপনারা পাল্টে নিয়ে আসুন, চেঞ্জ করে নিয়ে আসুন। কারণ হলো আপনারা তো ব্যবহারই করেননি, টার্মিনাল তো চালুই হয়নি। এই যে টার্মিনাল চালু হওয়ার নাটক করে একের পর এক দিন তারিখ পিছাচ্ছে, এর পিছনে আসলে রয়েছে ষড়যন্ত্র, এর পিছনে রয়েছে বড় ধরনের রহস্য। এখন বলবেন ষড়যন্ত্র কি? ষড়যন্ত্র হলো টাকা খাওয়া। একবার তো টাকা খেয়েছে ভাই, এই জিনিসগুলোর দাম কি এক দুই টাকা? এই জিনিসগুলো কি এক দুই দিনের মেয়াদ? আমরা যদি একটা ফ্রিজ কিনি আঠারো হাজার ষোলো বিশ হাজার টাকা দেয়, বারো বছর মেয়াদ দেয়। আমরা ওয়াশিং মেশিন কিনি কাপড় ধোয়ার, বারো বছর মেয়াদ লেখা থাকে। আর উদ্বোধনই হয়নি তার আগে এই জিনিসগুলো মানে নষ্ট হয়ে গেছে, এই জিনিসগুলো নাকি মেয়াদ নাকি শেষ হয়ে গেছে। মানে গা আমরা কি মানে ঘাস খেয়ে চলি যে আমাদের ব্রেন বুদ্ধি নাই? আমার কথা হলো লুটপাট করে খাওয়ার জন্য এগুলো করছে তারা। এখনোই এই যে যারা যারা এই এই সাথে জড়িত, প্রত্যেকের চাকরি বরখাস্ত করা হোক, চাকরি বাতিল করা হোক, এবং প্রত্যেকের থেকে এই জিনিসপাতি কেনার ডবল টাকা জরিমানা করা হোক, তাহলে ঠিক হয়ে যাবে। তোরা কি টাকা খেয়ে, কোটি কোটি টাকা খেয়ে, লক্ষ লক্ষ টাকা খেয়ে ওই দুই নম্বরের জিনিস কিনোস? এখনই বলছে আপনাদের, বাংলাদেশ তোমরা রুখে দাঁড়াও। আমার মনে হয় যে এই দুই নম্বর দুই নম্বর জিনিসটা কিনেই নি রে ভাই, চালুই হলো না একটা জিনিস, আমি গায়েই দিলাম না, আমি পরলাম না, তার আগে কীভাবে নষ্ট হয়ে যায়? মেয়াদ থাকে না, বারো বছর মেয়াদ থাকে না? কিছু কিছু জিনিস আছে বিশ বছর। অনেক জায়গায় দেখবেন যখন আমরা ফার্নিচার কিনতে যাই, সেখানে কিন্তু কাঠের ফার্নিচার, তবুও বলে আপনি চল্লিশ বছরে কিছু করতে পারবেন না, পঞ্চাশ বছরেও কিছু হবে না। আর ওগুলো স্টিলের জিনিস, অনেক দামি দামি জিনিস, চালুই হয়নি, তাতে কীভাবে মেয়াদ শেষ হয়? এগুলো আসলে ওরা নিজেরাই নষ্ট করছে, আরও বড় ধরনের টাকা খাওয়ার জন্য, দেশটাকে লুটপাট করে খাওয়ার জন্য হা করে বসে আছে। মানে এদের পেটে এত খিদা, খাইতে খাইতে পেট তো বেড়ে গেছে, মনে হচ্ছে পুরো দেশটা গিলে খাবে। হা কর, আমি পুরো দেশটা তোদের মুখে ভরে দিই। মানে দেশটাকে চুষে খেতে খেতে কোন পর্যায়ে নিয়ে গেছে আপনারা কি চিন্তা করেছেন কখনো? এই জিনিসগুলো ব্যবহারই করেনি, এই জিনিসগুলো নাকি মেয়াদ শেষ, এই জিনিসগুলো নাকি নষ্ট, এরাই নষ্ট করছে।
আজও কেন এই যে আজও কেন এই টার্মিনাল চালু হয়নি? এটা তো অনেক দিন আগে তো কাজ ফিনিশিং শেষ হওয়ার কথা, শেষ হয়ে গেছে। খাওয়ার জন্য খাবে বলে তোমরা তো মানুষজনের কষ্ট বোঝো না, তোমাদের তো মানুষজনের কষ্ট লাগে না, তোমাদের শুধু টাকা বোঝো। কারণ তোমরা তো স্পেশাল প্লেন দিয়ে তোমরা তো বিদেশ যাতায়াত করতে পারো, আর জনগণ কী দিয়ে যাতায়াত করবে? মানুষের দেশ যখন কষ্ট করে উপরের দিকে ওঠার চেষ্টা করে, আর আমাদের দেশ উপরে ওঠার জিনিসগুলাকে খেয়ে ফেলে যাতে উপরে কেউ না উঠতে পারে, উপরে উঠলে তো খেতে পারবে না। আমার কথা হলো, আমি যদি একটা সাপোজ একটা ওয়াশিং মেশিন কিনি, কাপড় ধোয়ার মেশিন কিনি, বারো বছর গ্যারান্টি থাকে, তাহলে তোমরা যে এত দামি দামি জিনিস, স্টিলের জিনিস, এগুলো কিন্তু অনেক দাম, কোটি কোটি টাকা দাম, তাহলে সেই জিনিস চালু না করতে, চালুই করলাম না, ব্যবহারই করলাম না, বিশ বছর যায়নি, পঞ্চাশ বছর যায়নি, চল্লিশ বছর যায়নি, তার আগে নষ্ট হয়ে গেল। আমরা অনেক সময় ফার্নিচার কেনার সময় লিখে দেয় যে চল্লিশ বছর, বিশ বছর বা পঞ্চাশ বছর না চললে ফেরত, ফেরত দিয়ে দেবে, একবারই লিখে দিছে। তাহলে সেগুলো কাঠের জিনিস, যে কোনো মতো নষ্ট হতেই পারে। আর তোমরা স্টিলের জিনিস, এত দামি দামি জিনিস, একশো বছরেও নষ্ট হওয়ার কথা না, পঞ্চাশ বছরেও নষ্ট হওয়ার কথা না, আর এর মধ্যে আপনারা দেখালেন কি মেয়াদ শেষ হয়ে গেছে, জিনিসগুলো নষ্ট হয়ে গেছে, তার মানে তোরাই নষ্ট করছোস এই জিনিসগুলোর, হয় টাকা দিবি, তোদেরকে চাকরি শেষ করা হবে, কাউকে রাখা হবে না। এগুলো কী রে ভাই, দেশটাকে লুটেপুটে খাতে তোমাদের এক ফোঁটা বাজে না? সোনার একটা দেশ ছিল, তোমরা এক কাজ করো, সোনার দেশ চেঞ্জ করে চোরের দেশ লাগাও, যে চুরি করে খাবে, উপার্জন করবে, যে যার থেকে পারবে চুরি করে খাবে। আমাদের দেশটা এখন যে পরিমাণ খুন, গুম, ধর্ষণ, আর এই যে চান্দাবাজি, ভাই রে চান্দাবাজি, দিনে রাতে প্রকাশ্যে দিবালোকে পুলিশের সামনে এই রামদাও দিয়ে ব্যাগ কেড়ে নিচ্ছে, কারো মোবাইল ছিনতাই করে নিয়ে চলে যাচ্ছে, কখনো কারো গায়ের কাপড় যে আছে আন্ডারওয়্যারও মনে হয় খুলে নিয়ে চলে যাবে, গায়ের কাপড় পর্যন্ত খুলে নিয়ে গেছে। মানে যেটা ভিডিওতে ভাইরাল হয় আমাদের দেশে শুধু সেটাই বিচার হয়, ভিডিওতে ভাইরাল না হলে বলবে যে এগুলো ভুয়া, এগুলো মিথ্যা এলিগেশন, এগুলোর কোনো হদিস নাই, এগুলোর কোনো প্রমাণ নেই। এই যে কেটু মিজান, কেটু মিজান যে কতজনকে খুন করছে, হত্যা করছে, এর যে চাহনি, এর যে ভয়ঙ্কর রূপ, এক দুই দিনে কি কেটু মিজান হয়েছে? ওই এলাকার লোকজন কি গাজীপুরে জানে না কেটু মিজান সম্পর্কে? পুরা বাংলাদেশ আমার মনে হয় সবাই জানে। অথচ আশ্চর্যের বিষয় হলো, সাংবাদিক তুহিনকে যখন মারল, ভিডিওটা যখন ভাইরাল হলো, তখন এই বিচার প্রকাশ পেল। সাংবাদিককে না পারলে মনে হয় এই বিচারটা হতো না, বুঝতে পারছেন? এবং আমাদের দেশে আগে সবাই বলছি, একটা পাশায় মোবাইল, একটা সামনে মোবাইল, একটা ডানে মোবাইল, একটা বামে মোবাইল, একটা মাথার উপর মোবাইল, একটা পায়ের নিচে মোবাইল, সিসি ক্যামেরা আপনি পুরা শরীরে লাগাবেন, কারণ এ তো আপনার মুক্তি হবে না, কেউ কেউ খুন করবে, কিন্তু ওই ভাইরাল হবে ভিডিও, এর কারণে বিচার হবে। যদি ক্যামেরা আপনার সারা শরীরে না লাগান তাহলে কিন্তু বিচার পাবেন না, কারণ আপনি তো ভাইরালও হবেন না। হাগার সময়ও কিন্তু ক্যামেরা খোলা রাখা যাবে না, কারণ হলো ওই সময় তো আক্রমণ করতে পারে।
মানে আমাদের দেশের বিচার ব্যবস্থা এমন, যদি ভিডিওটা প্রকাশ্যে আসে, ভাইরাল হয় তবে বিচার হয়, ভাইরাল না হলে আর বিচার হবে না, কারণ কেউ তো দেখেনি, এটা তো প্রমাণ নাই। তার মানে বিচারককে বলবো প্রমাণ নেই, যা এগুলো ভুয়া। কারণ অপর যে দোষী সে তো বলবে আমি নির্দোষ, আর নির্দোষ বলার সাথে সাথেই প্রমাণ কো, আর দোষীকে বলবে প্রমাণ দাও, প্রমাণ দিতে পারবে না, বিচারও হবে না। এই যে টার্মিনালকে ঘিরে কতবার উদ্বোধন হলো, যেখানে যাত্রী নামলো তারপরেও চালু হয় না। আপনি জানেন এরই পিছনে বড় ধরনের না, বড় চেয়েও চোরের উপর মানে বাটপারি, মানে তার চেয়েও বড় ষড়যন্ত্র চলছে আমাদের দেশ নিয়ে। বিশেষ করে এই যে জিনিসগুলা চালুই হয়নি, এর মধ্যে নাকি অকেজো হয়ে গেছে, এর মধ্যে নাকি মেয়াদ নেই। মানে মেয়াদ নাই বলে কি তোরা কোটি কোটি টাকা আবার আত্মসাৎ করবে খাওয়ার জন্য? খিদা মরে না তোদের ভাই? এত খাস না, মৃত্যুর আগে খাওয়া বন্ধ হয়ে যাবে, বুঝতে পারলি? অন্যায় করতে করতে এমন একদিন সময় আসবে যে তুমি কখন নিজেই মানে এই যে এইগুলোর, এই যে মানুষের সাথে অন্যায় করতেছো, এই দেশের জিনিসগুলো লুটপাট করে খাচ্ছ, কবে যে তোমার উপর তার চেয়ে বড় বিপদ আসবে সেদিন হাই হুতাশ করেও কিন্তু লাভ হবে না। এই যে চান্দাবাজি করায় এই লোকগুলা, কিছু লোক আছে প্রকাশ্যে ডাকাতি করে, চান্দাবাজি করে, আর সরকারি লোকগুলা কলমের খোঁচায় ডাকাতি করে। এই যে মেয়াদ নাই বললো, যাও মেয়াদ নাই পাল্টে নিয়ে আসো, চালুই করেনি মেয়াদ থাকবে না কেন? চালু করেনি মেয়াদ থাকবে না কেন? আমি যদি একটা ওয়াশিং মেশিন কিনি বারো বছর যদি গ্যারান্টি দেয়, আমি একটা ফ্রিজ কিনলে বারো বছর যদি গ্যারান্টি দেয়, এই কোটি কোটি টাকার জিনিস কিনলে, যখন একটা ফার্নিচার কিনি, যখন বলে বিশ থেকে চল্লিশ বছরে কিচ্ছু হবে না, অনেকে বলে আপনাকে হজম করে ফেলবে, এই টাইপের কথা বলে, তাহলে এই কোটি কোটি টাকার জিনিসের চালু হয়নি তার আগে মেয়াদ শেষ কীভাবে হয়? কোম্পানিকে ধরুন ওই জিনিসগুলো নিয়ে আসুন।